সামনে আমাদের যে সরকার আসবে, আমরা প্রস্তাব করব এই দেশের আলিম ওলামা, ডক্টর ইউনূস থাকবেন প্রেসিডেন্ট, আজহারি থাকবে, তারপর বড় বড় যারা ইসলামিক রাজনীতিক তারা থাকবে, যারা বাংলাদেশকে ভালোবেসে রাজনীতি করেছেন তাদেরও অভিজ্ঞ লোকেরা থাকবে, অলি আউলিয়ারা থাকবে, শেখ আহমদুল্লাহরা থাকবে, তারপরে আরও যারা আছেন আলিম ওলামা, ইসলামিক নেতৃবৃন্দ থাকবে, মাস্টার শফিকুল ইসলাম সাহেব থাকবেন, তারপরে যারাই যারা আল্লাহর পক্ষ তারা থাকবেন, যারা জেনারেলদের মধ্যে ভালো উচ্চশিক্ষিত দেশপ্রেমিক ইসলামিক এবং বাংলা ভাষা প্রেমিক এরা থাকবে ইনশাআল্লাহ। সামনে আরও ভালো আসবে, সামনে আরও ভালো আসবে। ভালো আসার জন্য একটু অপারেশন চালাতে হয়, সেজন্য অপারেশনাল কয়েকটা দিন আমরা কাটালাম, অপারেশন সাকসেসফুল ইনশাআল্লাহ। বাংলাদেশ ঠিক আছে, আল্লাহ তাআলা সব কিছুকে ধুলিবালির মতো উড়িয়ে দিয়েছেন। যদি আবার ষড়যন্ত্র নিয়ে আসো, আমিও আবার পানিশমেন্ট নিয়ে আসবো। ওয়ালান তুগনি আনকুম ফিআতুকুম শাইআন ওয়ালাউ কাসুরাত। তোমাদের দল বল, এই তোমাদের এত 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 তোমাদের ফ্যাসিবাদী দালাল আছে, ওখানে এক কোটি একশো কোটি আছে, এইটা সেটা আছে, কোনো কাজে আসবে না। যত দল ভারী করো, আমার সামনে এসে কিছুই করতে পারবে না। আর আল্লাহ সর্বদাই মুমিনের সঙ্গ দেবেন, বেঈমানদের কোনো সঙ্গ দেবেন না। আমি আশা করি ইনশাআল্লাহ ক্লিয়ার বার্তা আপনারা পেয়েছেন। আমার এই খুতবার মুহূর্ত পর্যন্ত রাস্তা ক্লিয়ার ইনশাআল্লাহ। যারা ষড়যন্ত্র করেছে তারা নিঃশেষ হয়েছে, তারা ধ্বংস হয়েছে। আল্লাহ তাদের চক্রান্ত ষড়যন্ত্র ধুলিবালির মতো উড়িয়ে দিয়েছেন এবং সামনের জন্য ঘোষণা এসেছে, যদি তারপরেও গণ্ডগোল করো, তওবা না করো, তাহলে পেইনফুল পানিশমেন্ট, টর্মেন্ট, যন্ত্রণাদায়ক শাস্তির অপেক্ষায় থেকো। শুধু সাজার সাজাই ভোগ করতে হবে তোমাদেরকে। হে আল্লাহ, সমস্ত প্রশংসা তোমার, সমস্ত গুণগান তোমার। তুমি তোমার বান্দাদের বুঝিয়ে দাও যে বান্দারা, আমার হাতেই তোমাদের সকল কিছু, ক্ষমতা, রাজত্ব, কর্তৃত্ব আমি দেই। আনসিন আনসিনভাবে, অদৃশ্যভাবে, গাইবীভাবে সেটা আমার হাতে রয়েছে। আমি অত ইজ্জু মান তাশা, হে রব যাকে চাও তুমি সম্মানিত করো, অত জিল্লু মান তাশা, যাকে চাও তুমি অপমানিত করো, বেদিকাল খাইর, সকল কল্যাণ তোমারই হাতে রয়েছে। আল্লাহু আকবার। অতএব হে রব, বাংলাদেশকে যেহেতু ভালোই বেসেছো তুমি, মুমিনদের ভালোবেসেছো, ইনশাআল্লাহ একটা বিশ্ব বিজয়ী বাংলাদেশ দাও, একটা উপমহাদেশ বিজয়ী বাংলাদেশ দাও, একটা বাংলা এম্পায়ার দাও, বাংলা সাম্রাজ্য আমাদেরকে দাও। তোমার কাছে চাই, আমরা আর কারো কাছে চাই না। তোমার শক্তি বলে চাই, আমাদের কোনো শক্তি নেই। আয় আল্লাহ, বাংলাদেশের মুসলিমদেরকে ঐক্যবদ্ধ করে দাও এবং মুসলিম অমুসলিম সকল বাংলাদেশি নাগরিককে বাংলাদেশের ভালোবাসায় ঐক্যবদ্ধ রাখো আল্লাহ, এক রাখো, যার যার অঙ্গন থেকে সবাই যাতে বাংলাদেশকে ভালোবাসে সেই তৌফিক দাও আল্লাহ। আল্লাহ, যে মুসলিম উম্মাকে তুমি এনেছো, উখরিজাত লিন্নাস, মানব জাতির জন্য বের করেছো, মানব জাতির কল্যাণের জন্য বের করেছো, মানব জাতির মুক্তির জন্য বের করেছো, মানব জাতির অর্থনৈতিক মুক্তির জন্য এদেরকে বের করেছো, এদের সামাজিক শান্তির জন্য বের করেছো, এদের মনোজাগতিক শান্তি দেওয়ার জন্য এই উম্মাকে, এই উম্মতকে বের করে এনেছো, এদের ঘরে ঘরে শান্তির বাতাস বইয়ে দেওয়ার জন্য বের করে এনেছো, এদের কবরে শান্তি, হাসরে শান্তি, দুনিয়া আখেরাতে এদেরকে শান্তি দেওয়ার জন্য তুমি বের করে এনেছো। পরস্পরে মারামারি করার জন্য বের করনি, একে অপরের সাথে হিংসা জিজ্ঞাসা করার জন্য বের করে আনোনি। আল্লাহ, বাংলাদেশের প্রতিটি মুসলিমকে আরেক মুসলিমের বন্ধু বানিয়ে দাও আল্লাহ, ভাই বানিয়ে দাও আল্লাহ। আল্লাহ, সাহাবায়ে কেরাম যেমনটি একে অপরের এমন ভাই ছিলেন যেমন সহোদর ভাইয়েরাও কল্পনা করতে পারে না আল্লাহ। আল্লাহ, নিজেরা না খেয়ে নবীর মুহাজিরকে খাইয়েছেন, নিজের সম্পদ অর্ধেক অর্ধেক ভাগ করে মুহাজির ভাইদেরকে দিয়েছেন, এমনকি নিজের দুই স্ত্রীর এক স্ত্রীকে তালাক দিয়ে মুহাজির ভাই যার স্ত্রী নেই তাকে দেওয়ার প্রস্তাব করেছিলেন। এই ধরনের ভ্রাতৃত্ব তুমি দাও। ইয়ার মুখের রণাঙ্গনে মুমূর্ষ সাহাবী পানি পানি করে চিৎকার করলে পরে পানি যখন তার মুখের পাশে আরেক ভাই পানি বলে চিৎকার করলো, এই ভাইটি আর ওই পানি পান করলো না, ওই ভাইকে দাও, তার কাছে নেওয়া হলো। আরেক ভাই পানি বলে চিৎকার দিল, সে বলল আমার ভাই পানি চায়, আমি পানি, এই পানি আমি নিতে পারবো না, আমার মুখে এটা আমি আনতে পারবো না, সেই ক্ষমতা আমার নাই, আমার ভাইটাকে দাও।
এমন ভ্রাতৃত্ব আল্লাহ দাও। সেই পানি পরে প্রথম জনের কাছে আনা হলো, দেখলো নাই, দুনিয়া ছেড়ে চলে গেছেন। দ্বিতীয় জনের কাছে গেল, নাই, সেও চলে গেছে। তৃতীয় জনের কাছে গেল, সেও নাই, চলে গেছে। সবাই বুঝি হাউজে কাউসারের পানি পান করার জন্য আল্লাহর কাছে চলে গেছে। আল্লাহ এমন ভ্রাতৃত্ব বাংলাদেশে দাও আল্লাহ। আলিম ওলামাদের মধ্যে সীসা ঢালা প্রাচীরের মতো আল্লাহ ঐক্য করে দাও আল্লাহ। আলিম ওলামাদের পিছনে ধর্মপ্রাণ জনতাকে ঐক্যবদ্ধ করে দাও আল্লাহ। এটা ইসলামের শতাব্দী, খেলাফতের শতাব্দী, আলিম ওলামাদের শতাব্দী, আলিম ওলামাদের পেছনে মুসলিম জনগোষ্ঠীর ঐক্যবদ্ধ হওয়ার শতাব্দী। এই একতা দিয়ে সাত মহাদেশকে কিভাবে মুসলিম বানানো যায়, ইসলাম উপহার দেয়া যায়, দুনিয়া আখিরাতের শান্তির ধর্ম উপহার দেয়া যায়, সেই মিশন ভীষণ আমাদের হৃদয় জগতে আল্লাহ জাগিয়ে দাও আল্লাহ তাআলা। দুনিয়ার ক্ষুদ্র স্বার্থ চিন্তা যাতে আমরা না করি, আমাদের সে তৌফিক দাও আল্লাহ তাআলা। আমাদের মধ্যে যাদের যোগ্যতা নাই আমাদেরকে যোগ্যতা দিয়ে দাও, যাদের আমানতদারি নাই আমানতদার বানিয়ে দাও। চুরির যে দুর্নাম বাংলাদেশে আছে, তুমি তো এমনও করতে পারো যে আমানতদারির এক বিশ্ব মডেল হয়ে যেতে পারে বাংলাদেশ। তুমি চক্ষের পলকে তো পরিবর্তন করে দিতে পারো আল্লাহ, সে পরিবর্তন করে দাও আল্লাহ, যাতে হাজার কোটি টাকার সম্পদ রাস্তায় পড়ে থাকলেও কোনো বাংলাদেশি দেখলে আমানত হিসেবে নিয়ে যাতে সেটা মালিককে পৌঁছাবার চেষ্টা করে, আত্মসাৎ যাতে না করে আল্লাহ। এমন একটি বাংলাদেশ আমাদেরকে দাও। তুমি যেহেতু নিয়েছো বাংলাদেশকে তোমার স্নেহমায়ার কোলে, আল্লাহ তাআলা আমরা আশা করতেই পারি আল্লাহ ইন্নাকা গফুরুর রহিম, তুমি পরম ক্ষমাশীল, তুমি সীমাহীন দয়ালু। তোমার ক্ষমা ও দয়ার কাছে আমরা এগুলো কামনা করি, আমাদেরকে দান করো। গোটা মুসলিম জাহান, গোটা মুসলিম উম্মাকে এসব ইসলামিক গুণে গুণান্বিত করে দাও আল্লাহ। দিগ্বিজয়ের স্বপ্ন সাদ হৃদয়ে জাগিয়ে দাও আল্লাহ। আয় আল্লাহ, বাংলাদেশকে কবুল করো, বাংলাদেশের সরকারকে তোমার কোরআন প্রতিষ্ঠার জন্য কবুল করো, কোরআনের আইন বিধান দেশে চালু করার জন্য কবুল করো আল্লাহ। আল্লাহ আমরা আগামী পাঁচ দশ বছর কোনো নির্বাচন চাই না আল্লাহ, আমরা চাই পাঁচ দশ বছর সংস্কারে চলুক, আমাদের মনোজগতের সংস্কার, আমাদের সাংস্কৃতিক জগতের সংস্কার, আমাদের আমাদের মনোজাগতিক সংস্কার, আধ্যাত্মিক সংস্কার, আমাদের অর্থনৈতিক সংস্কার, আমাদের পারিবারিক সংস্কার, আমাদের সংস্কারের তো অভাব নেই আল্লাহ তাআলা। পাঁচ দশ বছর লাগবে, একটা শক্তিশালী আল্লাহ সরকার দাও, শক্তিশালী, দেশের বহু যোগ্য মানুষরা যাতে এখানে অংশ নেয়, আল্লাহ তাআলা এমন দাও আমাদেরকে। আল্লাহ আমাদের দোয়া তুমি কবুল করো, যা কিছু ভালো তা আমাদের জন্য তুমি করো আল্লাহ। আল্লাহুম্মা আনসুর মান নাসারা দীন মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াখযুল মান খাযালা দীন মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আইয়িদিল ইসলাম ওয়াল মুসলিমিন, আল্লাহুম্মা আনসুরিল ঈমান ওয়াল মুমিনিন, আল্লাহুম্মা আনসুরিল জিহাদ ওয়াল মুজাহিদিন, আল্লাহুম্মা আখযুলিশ শিরকা ওয়াল মুশরিকিন ওয়ান নিফাকা ওয়াল মুনাফিকিন, আল্লাহুম্মা ওয়ানসুর ওয়াখযুল মান খাযালা দীন মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। ওয়াযকুরুল্লাহা ইয়াযকুরকুম ওয়াদউহু ইয়াস্তাজিব লাকুম ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়া'লামু।